তৃণমূল প্রার্থী পাচ্ছে না। jalpaiguri লোকসভা নির্বাচনে তৃণমূলের প্রার্থী ঘোষণা হতেই রবিবার সন্ধ্যা 8টা নাগাদ jalpaiguri তে কটাক্ষ করলেন বিজেপির jalpaiguri জেলা সভাপতি বাপি গোস্বামী। প্রসঙ্গত, রবিবার jalpaiguri লোকসভা আসনে তৃণমূল প্রার্থী ঘোষণা হয়েছে। তৃণমূল প্রার্থী হয়েছেন ধূপগুড়ি বিধায়ক নির্মল চন্দ্র রায়। এই নিয়ে বিজেপির jalpaiguri জেলা সভাপতি বাপি গোস্বামী কটাক্ষ, তৃণমূল প্রার্থী পাচ্ছেন না তাই ঠেলে ঠুলে প্রার্থী করিয়ে দিয়েছে। তবে বিজেপির jalpaiguri লোকসভা প্রার্থী ঘোষণা না হলেও সংসার জয়ন্ত কুমার রায়ের কথাও ফের উঠে আসে জেলা সভাপতির গলায়।
চাপ হতে পারে, কারণ ধূপগুড়ি আপনারা সিটটা সামান্য ভোটে পরাজিত হয়েছেন।
উনি যদি এত বড় মহান প্রার্থী হতেন, এত মহান নেতা হতেন না, তাহলে 1.5% ভোটে হার জিতে না। যেদিনকে ব্যালট বাক্স খুলবে লোকসভা ভোটে, সেদিনকে তৃণমূল নেতারা বুঝতে পারবে যে কি হচ্ছে আর কাকে কি প্রার্থী করলো এটা আমরা বিন্দুত ভাবি না।
উনি একদিকে বিধায়ক হলো, সদ্য বিধায়ক, আবার এমপি সিটে।
কি করবে, প্রার্থী নেই, লোক নাই, জন্য কেউ দাঁড়াতে যায় না, ভয়ের চোটে দাঁড়া ক্যান্ডিডেট দিতে তাই দাঁড়া করা দিচ্ছে।
হ্যাঁ,
ওদের ওই দাঁড়াবে রেখে দাঁড়ানোর লোক নেই তো, কোথায় ওদের নেতা কোথায়? তাই ওই বিধায়ককে বলে রাজীব জয়ন্তদা, মানে যিনি লোকসভা আমাদের প্রার্থী হবে, যেই হোক, সে জয়ন্তদাই হোক আর যে দাদাই হোক, দল যাকে ঠিক করবে তার বিরুদ্ধে লড়াই করার জন্য ওরা ক্যান্ডিডেট পাচ্ছে না। আর bjp জিতবে, বিপুল ভোটে জিতবে jalpaiguri তে।
তার ধূপগুড়িতে কোনো আপনার টাফ হবে?
ওনা উনি মহান, যদি মহান নেতা হইতেন, বড় নেতা হইতেন, উনি বিশাল ফিগার হইতেন, তাহলে 1.5% ভোটে জিততেন না।
আপনাদের প্রার্থীর এখনো প্রার্থী আপনার BJP?
হবে, ঘোষণা হয়ে যাবে, সঠিক সময় নেতৃত্ব ঘোষণা করে দেবে।
Thank you.
আপনারা দেখছেন news prime times. সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন news prime times.